আজকে আমরা এলাম দার্জিলিং টিলা দেখা।
হুম
তো এখানে টিলা আজকে দেখবো আমরা,
প্রতি সোমবার আর কি আমরা একটা গুড়াত বার হই আর কি। এর আগের সোমবার আমরা বার হয়েছিলাম গুড়াত, আজকেও সোমবারে বার হয়েছি।
জায়গাটা খুব ভালো, যারা আইসইন না তারা আইবা, আইয়া দেখবা, আসলে এই জায়গাটা খুব ভালো। আর
এনে যারা আইবা পানি লইবা বিশেষ করে, আর কিচ্ছু আনা দরকার নাই, শুকনো খাবার আনা দরকার নাই। আসসালামু আলাইকুম, কিতা করতা সব আসুন নি বালা? এন্ড আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমরা এই যে কই
দার্জিলিং টিলা।
দার্জিলিং টিলা।
দার্জিলিং গিলা, যেটা কয় M R Khan tea estate, M R Khan চা বাগান আর কি, ওখানে আমরা আজকে আইছি। তো মূলত তখন আমরা সাইকেলটা তো আইছি, ও একটা জালমুড়ি দোকানও গালাত রাখি আইছি, এনে কইছি সাইকেলটা দেখার লাগি। তো বরাবর মতো আজকে আমরা লগে খেয়ে খেয়ে আছেন আমরা সেই বিখ্যাত এবং স্পেশাল মানুষ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কিতা অবস্থা?
আলহামদুলিল্লাহ বালা। আজকে আমরা এলাম দার্জিলিং টিলা দেখা।
হুম
তো এখানে টিলা আজকে দেখবো আমরা, টিলার সৌন্দর্য উপভোগ করবো আজকে। লগে থাকুকা, সবাই দেখবো আজকে।
আর আরেকজন মানুষ আছেন, এই মানুষটার নাম দল্লি, মানে তো ভালো লাগে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আইছি আমরা মৌলভীবাজারের দার্জিলিং, যেটা মানে একটা চা বাগান আর কি। আমরা মৌলভীবাজারের দার্জিলিং মানে চিনি। তো আজকে ট্যুর টুইব আমরা দার্জিলিং টিলা নিয়ে, দেখৌকা আর ফাহিম ভাইয়ের লগে থাকুকা। আসসালামু আলাইকুম।
এখন কথা হইলো, প্রতি সোমবার আর কি আমরা একটা গুড়াত বার হই আর কি। এর আগের সোমবার আমরা বার হয়েছিলাম গুড়াত, আজকেও সোমবারে বার হয়েছি। মানে সোমবার একটা নির্দিষ্ট একটা টাইম বানাইছি আমরা, ও দিন ও তারিখ ওই সময় আমরা গুড়াত বার হই আর কি। আসলে
খালি আমার জন্মদিন হইয়া
না, আসলে সুমেল ভাই জন্মদিন নাই, ওদিন আর কি সব ফ্রি হই, ও আমরা গুড়াত বার হই। তো দেখবা আর সিনেমাটিক ভিউ দেখেন,
ইয়ো না, তোমরা তোমরা তো ফেরা লইয়া
তো সিনেমাটিক ভিউ দেখেন আর মেইন পয়েন্টও যাই।
আসলে ওটা আনো।
না
আসলে ও যেন সোমবার নিয়ে আমার একটা কথা আছে গাইজ, আমার সোমবারে আমি ফ্রি থাকি, তো তারা তো সবসময় ফ্রি থাকেন, বাট তারা শুক্রবারে ফ্রি বেশি ফ্রি থাকেন, তারা শুক্রবারে ফ্রি বেশি ফ্রি থাকেন, সোমবারে ঝামেলা আমাদের থাকেন, কিন্তু আমি সোমবার ছাড়া আর কোনোদিনও তেমন ফ্রি থাকি না।
না না না,
এর লাগে আমরা মানে খুবই টু বি হনেস্ট তারা মানে কিতা হইয়া ধন্যবাদ দিতাম, তারাও সোমবারেও ফ্রি টাইম বা করেন বহুত পেরামুরা খাইয়া আমার লগে আমার লাগে
ধন্যবাদ দেওয়া কাম নাই, তুমি কালে সোমবারে ঠিক টাইম মতো থাকিও।
কিন্তু একটা খালি রং করইন, ঠিক টাইম মতো সুমেল মিয়ারে পাওয়া যায় না।
না, আমি তো টাইম মতো আসলাম, আমার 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 নেটওয়ার্কে প্রবলেম করছে, মানুষ দুই ওটার আমি বুঝাইতে পারলাম
সুমেল মিয়াকে ঠিক টাইমে আমরা কেউই পাই না, এটা আসলে দুঃখজনক। যাই হোক,
না, আমার তো নেটওয়ার্কে প্রবলেম করছে, তুমি বুঝতেই ভাই।
তো দেখুন সিনেমাটিক ভিউ দেখুন, আরো বিতে যাই।
তো একটা ইয়ে নেই।
তুমি এই কথা কে বলবে?
অল্প বয়সী অল্প বয়সে হইলেও যদি
যাই হোক, বর্তমানে এখন আছি আমরা দার্জিলিং টিলার ঠিক মাঝখানো। খুব একটা গরম লাগে, আর কিচ্ছু খবর যে গরম লাগার অনুভূতিটা কেমন লাগে তোমার আজকে?
আমি আইসলাম ফার্স্টে যে সময় মানে জায়গাটা বাইরে লইছিল সময় আইসলাম ভাই একজনের লগে, তো তখন সময় বাইক নিয়ে আনতে দিত, তখন বাইক একটা ইলিশ আমরা সামনে, কিন্তু গাইজ প্রায় বিশ মিনিট মনে হয় আমরা আসছি।
হ্যাঁ হুম
আজকে তো প্রচুর গরমের মাঝে আটটা আপনার আবিচ্ছার অবস্থা দেখলে অবাক কাণ্ড।
পুরা গামে গেছি, সামনে জানি আর দেখালাম না। আমি আবার সানগ্লাস চেঞ্জ করে লিছি, সাদাটাই লাগাইছি কারণ খালাটাই গরম লাগে। কি অবস্থা?
অবস্থা আলহামদুলিল্লাহ, আসলাম না আইসি, এখানে আবার থাকতাম না যাই মুগি।
হ্যাঁ হ্যাঁ
তো দেখা যাক সামনে কি তার টিলা দেখা যায়।
হুম
লাগের তো বহুত জঙ্গল, গহীন জঙ্গলের মধ্যে আমরা চলে এসেছি।
ইস,
এই জঙ্গল কবে শেষ হবে?
আহা, তোমার
তো ক্যামেরা সামনেই দেখাওতে
আইবার আইবার সময় কাহিনী কিতা, আইবার সময় কাহিনী হইলো তাই না ফাহিম ভাই তারা ডরাই গেছে যে ভিতরে যে খই লেগে দাঁড়িয়ে গিয়ে আল্লাহ জানেন।
সামনে দেখা তোমার যে ডরাই মনে নিবা, ডরাই মনে জঙ্গল লুবা
এ ও ওলা নেই জানো ডর, তুমি রাজনগরী মানুষ নানি, আস্তাগফিরুল্লাহ।
তোমার তোমার ভাই জঙ্গলে থাকি অভ্যাস, তোমার ভাই জঙ্গলে থাকি অভ্যাস, আমরা তো জঙ্গলে থাকি না, তার লাগে আমরা জঙ্গল দিয়ে ডরাই।
তোমার বাড়ি না, তোমার বাড়ি পার, আমার বাড়ি সমতল।
তুমি হয়তো জঙ্গলে থাকতে পারো।
তুমি রাজনগরী মানুষ বা তোমার বুকর খলজা তা দিলে ফাঁসাত লম্বা।
ডরাইতাম মানে ডরানি তো কিচ্ছু নাই, অত হইলো নিরিবিলি নিরিবিলি জায়গা, ডর করে যাইতে একলা একলা।
এ ডরাইছো, মিছা মাতিও না।
ও তো আমরা তিনজন আছি, তখন ডর নাই, তো যাই পিতে যাই
আমি শ্রমিক একজনটা জিকাইছি, তাই দেখা যাচ্ছে না ভাই, তাই না মারে কইরা না ভুল পথে লইয়া যাইলাম কি ডরাইছো দিও জনে।
না, ও তো বেশি লাগতো না, মেইন পয়েন্টে যাই গিয়ে মাত্র পাঁচ মিনিট সম্ভবত, আরও আটি পাঁচ মিনিট তোরা আটি দেয়।
যারা জান হই না রে বেটাইন দি
ওকে,
পাঁচ মিনিট শেষ হয় না আর
এ কি বাট লাগে পনেরো মিনিট
এ পাঁচ মিনিট শেষ হইতে নাই, যাই না আমরা মূলত। আর কেন মানে এই প্লেসও মানে মোটামুটি মানুষ আইন আর কি, আইন না বলতে তেমন কিছু নাই।
গরু ছাগল
আমরা কারণ এই যে গরম লাগে হওয়ার মতো নাই। আর তেমন
না আসলে এই জায়গাটা খুব ভালো লাগে, নিলিবিলি জায়গা আর বাক্কা ভিতরে তো চা বাগানের বাক্কা ভিতরে, যার কারণে নিলিবিলি জায়গা।
হুম হুম ওটাই
আর যানবাহন না ভিতরে না আরানির একটা বেনিফিট আছে তারা, যে লাভ রাস্তাঘাট তখন তো মেঘুকদের বুঝছো না নি?
সুমেলে মাঝে মাঝে আয়াত বলি দেয়।
আগে তো গাড়ি ঘোড়া আইতো ফেক দেখতাম, আগে জানা ইসলাম ফেক দেখতাম, কিন্তু এখন তারার পর্যটক বাড়ছে, যার কারণে গাড়ি ঘোড়া আনেন না।
হুম
আর খুব ভালো লাগছে জায়গাটা, খুব ভালো। যারা আইসইন না তারা আইবা, আইয়া দেখবা, আসলে এই জায়গাটা খুব ভালো। আর যারা আইসইন তারা তো বুঝরাও।
হ্যাঁ, তো যাই হোক ভিতরে যাই, তাইলে দেখতে থাকুন, গরম লাগে কিচ্ছু করার নাই, যাই।
A few moments later.
দেখুন বর্তমানে আমরা কত বড় একটা চিল্লা মুখে উঠলাম, চিল্লারে খাটিয়ে আর কি আমরা আটার জায়গা পা করছি আর কি।
এটারে হয় আন্নানোর টিলা।
না না, দার্জিলিং টিলা।
তখন দার্জিলিং থেকে যারা যারা আইতা চাই আইবা, আমরা না করতাম না যে আইতা না, আইবা, আইলে উপভোগ করতে পারো কত সুন্দর রাস্তা।
আইলে শীতের দিন আইবা, শীতের দিন।
শীতের দিন আইলে ভালো হইব, গরমের দিন আইলে গরমে একবারে মরে যাবা। আমরা যে কামিয়ে শেষ অবস্থা না, হয়তো আমি সানগ্লাস চেঞ্জ করেছি, আর তো গেঞ্জি পুরা কামিয়ে শেষ।
আর সুমেল ভাইয়ে খাফরও চেঞ্জ করছেন। আগে আগে দেখছিল এক জুব্বা ভিন্দ, ওখানে আটটা জুব্বা লাগাইছে।
হুম আমি মিনিটে মিনিটে জুব্বা চেঞ্জ করেন মা, क्या बात है। উফ, আসলে ক্লান্ত হয়ে গেছি। আহ,
ইটা সব আমার পরিশ্রমের টেকার, ইটা আমার কামর সবটা আমার কিতা কয়।
উফ, ফাইনালি আমরা ফাইনালি আমরা আইছি মেইন প্লেসও। তো আপনারা দেখবা এখন সিনেমাটিক ভিউ, মেইন প্লেসে আইছি। গরমে মাথা তো নষ্ট, আর করার না কিছু।
ওই মেইন প্লেস বাকি আছে।
মেইন প্লেস বাকি আছে। ও দরকার M R Khan tea estate, M R Khan tea, তাই লাগে দেখা করা উচিত। হইতে আমার যে একটু লিফটের ব্যবস্থা করতেছে আমার লাগি। ভাই তিন মিনিট আছে, ও ওটা কথা কোনো ও মেইন প্লেস মানে ভিউটা দেখা যায় পিছনে। এখানে আইছি। এবার দুই মিনিট আসলো, আনা সিনেমাটিক লোক। Good job.
Finally আমরা আইছি। আর দেখো কায়রার অবস্থা, প্রায় বিশ মিনিটের মতো আটা পড়ছে আমরা ফোরিয়া একজনের অবস্থা। ওই দেখো কা, ইয়া আল্লাহ, এভারেস্ট জয় করার মতো ফিল নানি।
আসলে একটা কথা কই ওদিকে না
আসলে প্রচুর পেরা দিলাইছে, ইলা তো হইব আমি বুঝছি না।
ইনফরমেশন দেই, এনে যারা আইবা পানি লই আইবা, বিশেষ করে আর কিচ্ছু আনা দরকার নাই, শুকনা খাবার আনা দরকার নাই, খালি পানিটা আনবা। খালি এনে যে পরিমাণ গরম আর আটি আটি আইছি যে ক্লান্ত হয়ে যাবা, পানি লই আইবা প্লিজ।
আর সব থেকে আমরা একটা গুড লাক হইলো, মানে মানুষ নাই, খুব ভালো লাগে ও জিনিসটা।
ওটাই নিরিবিলি প্লেস কিন্তু ভালো লাগে আমার।
নাইলে আর একবার যেন আইসলাম যে ঝামেলা হয়েছিল বুঝছেন নি, আর ওখান খুব মানুষ নাই, খালি ওই বাগানের যারা চা বাগান কাজ করে এরা আর কেউ নাই, আর আমরা তিনজন আর কি।
যাই হোক ওদিকে দেখো,
খুব ভালো লাগে, নিজের মতো টাইমটা এক্সপেন্ড করতে পারবো। আর
এই সেই place M R Khan tea estate. আসলে অনেকদিন ধরে ভাবলাম যে কোন দিন আইতাম দার্জিলিং গেলা, এতদিন ফেসবুকে দেখছি, ইউটিউবে দেখছি, আইমো আইমো করি কিন্তু আওয়ার না। এক ফাইনালি আজকে আমরা আইছি, তো ভালো লাগে। ফটো ছবি তুলমু, সিনেমাটিক ভিডিও হবা এখন। একটা সিনেমাটিক থাকবো, ওখানে দুইটাই
এই ভাই ভাই
ছবি তুলো,
তুমি আরে ভিডিও করিয়া ভাই।
আর ওখানে কি? আরে আরে ফাহিম ভাই, ये
হ্যাঁ ভাই,
এটা ফটো তুলো, এটা ফটো তুলো।
क्या हुआ,
Stop stop.
ये क्या हुआ?
যাই হোক মাত্র আমরা আইছি মেইন পয়েন্ট, মেইন পয়েন্ট না ওখানে পয়েন্ট, মেইন পয়েন্ট ওখানে দেখলাম কিছু একটা সুন্দর একটা ইয়ে আছে। এটা কিতা কয়, এটা কিতা কয়,
ও যেন হুরুতা উঠে উঠিয়া কিতা করে,
ঘুরতে উঠে এটা হলো ফটো তোলার লাগে একটা স্টাইল আর কি, সৌন্দর্য। বইয়ে ছবি তোলা যায়, কেমন লাগে না ইয়া? ওখন
ভালো লাগে বাট গরম প্রচুর, পালা লাগে না
প্রচুর গরম, বহুত পজিশন লইয়া বুয়া তাই ছবি তুলতাম আমরা। কিরা ছবি তুলতাম ঠিক আছে, আমরা কিলা ছবি তুলতাম,
আমি আমি পোজ দিচ্ছি, তুমি ক্লিক করো।
ক্লিক করবো ভাই তাংলা মারেন।
ভাই। তাইন বাংলা পারেন তো।
তোমার এখন কোন পজিশন তুলতাম? শাকিব খান, শাহরুখ খান, মান্না, ফেরদুস খান, একজনের নাম কো।
আমি হতাশ, খুবই হতাশ।
কেন তুমি হতাশ, কেন তুমি হতাশ একটু বলো আমাদেরকে।
এই গরমের মধ্যে তুমি যা লাগিয়েছো, সেটা বলার ভাষা আমার।
তুমি একটা পোজ বলো আমাকে, কি পোজ দিয়ে তুলবো আমি তোমাকে?
ও একটা মানুষ, সে পোজ মারতে মারতে পোজ আর শেষ হয় না, আধা ঘন্টা ধরে ছবিও তাই তুললে তেও তাই না ছবি আর সুন্দর শেষ হয় না, কি একটা অবস্থা।
আচ্ছা একটা পোজের নাম, এ হে সব ভালোবাসা তো অন্য, এ রে ভাই সব ভালোবাসা অন্য।
ও তো ভাই ভাই নাম আছে,
কই কই
এটা ফায়াজ লেখা।
এফ এ এইচ এ বাচ্চি,
বাঙালি এমন এক জাতি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বাঙালি
দেখেন দেখেন কত ভালোবাসা এনো, সিদ্দিক প্লাস বিদ্দিক,
সৌন্দর্যটাও তারা টিকায় রাখতে পারছে না।
বুঝছেন নি? এত ভালোবাসা না ইলে খালি ভালোবাসা, খালি ভালোবাসা পাইবা।
এরে আমরা রুবেল ভাইরে মেনশন দেব,
রুবি ভাই না বিতি
রুবেল বা রুবেল, বৃতি আর রুবেল,
রুবি র।
তোমরা তো ব্লগই গাইছে কেটা, তুমি তোমরা যে ব্লগই গাইছে কেটা আমার কও।
আসলে এই ধরনের কন্টেন্ট কিন্তু সব ব্লগ একমাত্র একজন শিখাইছে যে
বিকাশ কাকা বাটার বিকাশে
আচ্ছা এই যে আসলে একটা জিনিস খারাপ লাগলো, এনে একটা সৌন্দর্য জিনিস, সেখানে তোমরা এনো পাতলা ফোন, তোমরা এনে ভালোবাসার কথা এনে লেখ লাগিলে, আমার কথা হলো ওটা, তোমরা নেক্সট টাইম যদি আর দেখো মনে ভালোবাসার কথা লেখতায়
হয়তো তারা ডায়েরির যে পৃষ্ঠাগুলো আছে এগুলা ফিল ফুল ফুল হয়ে গেছে, এখানে তারা যেখানে পার ওখানে তারা প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে উপভোগ করে তারা এই নামগুলো লিখে।
ও পাতা ফুরিয়ে গেছে, তে তো আপনারা একটা পোস্টার একটা আনিয়ে বইতে আসলা যে অমুক প্লাস তমুক।
মাঝে গাবাইছে না ওটা ভালো লাগতো দেখলে আনি বাবা।
যাই হোক দেখতে থাকুন।
এরে ছবি তুলতাম
আর আমরা একটু পরে বাড়ি যাবো, খুব বেশি গরম লাগে, এনে টাকা পসিবল না, কারণ সন্ধ্যা হয়ে গেলে যদি আমরা আটটি যাই, যদি আমরা আটটাই নিয়ে গিয়ে আমরা মালমূল বলতে আমরা ব্যাগ টেক মোবাইল টোবাইল সব নিয়ে গিয়ে তাহলে আমরা বিপদে পড়ে যাবো।
দীপা রুয়েল
তো এখন বাড়ি যাবো, বাড়িতে বাড়িতে এই দিকে আর লাগবো পনেরো মিনিট। যাই হোক আমরা বাড়ি যাবো, তো দেখতে থাকুন।
দিতাম নি খবর লাভ
রাইট now আমরা ওখান বারোইলাম, প্রায় এক ঘন্টার মতো আমরা প্লেসও আমরা আসলাম, প্রায় সাতটা হয়ে যায়, আমরা কিন্তু ওখানে রয়েছি প্লেসও। আর এনে কিন্তু যারা যারা আইবা সেও লেট করবা, সকাল সকাল আইবা যাতে দ্রুত আবার যান কি। আমরা মাগরিব বাজান হয়ে গেছে, তারপর আমরা আসি বর্তমানে। আর খুব একটা ডর লাগে যদি বাগানও খাটাই আমরা সব কিছু রাখি দিই, তো কিচ্ছু খানা সব কিছু দিয়ে যাওয়া লাগবো, আমরা সিলিন্ডার করা লাগবো, কিছু কবা
খুব ভালো লাগছে। বাট তখন আমরা রায়হান ভাই খুবই পেরার মাঝে আছেন, যে রাইতে গেছে যাই মুকিলা এই সেই নবটন।
হ্যাঁ
আমার তো পেরা নাই, চিল রাইতে একটাও গীতা জিনা আল্লাহ না করলা।
যা যেটা হয় ওইখানে ওইটাই। যাই হোক বারোই যাম, সব ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ নেক্সট কোনো আর একটা ভিডিও দেখাইব আপনার লগে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবা, লাইক কমেন্ট তো আর আছেই। এন্ড ভালো থাকুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।